হ্যালো গাইস, আমি Soumen, welcome back to my channel fresh new blog video. অনেকদিন পর তোমাদের সঙ্গে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? অবশ্য ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে ক তারিখ? আজকে হচ্ছে চব্বিশে জুলাই। তো আজকে হচ্ছে চব্বিশে জুলাই, আর আজকে ব্লগটা মানে তোমাদের আমি কিছু বলবো, ঠিক আছে? তো আজকের আমি দেখো মানে আমি যেখানে যখনই ব্লগ করি কিন্তু একই স্পটে ব্লগ করি। তো মানে আমাদের এখানের মধ্যে এই জায়গাটাই বেস্ট, ঠিক আছে, ঠান্ডা প্রকৃতির, তাই জন্য আমি এখান থেকে প্রতি যাই ব্লগ করি এখান থেকেই করি। তো আজকের ব্লগে আমি বলবো যে আমরা যাচ্ছি Tarapith, বাট আজকে না, এখনও বাকি আছে কুড়ি বাইশ দিন মতো। তো কবে যাচ্ছি সেটা তোমাদের বলি। তো গাইস, আমি ওখান থেকে মানে যেখানে ছিলাম সেখান থেকে ঘরেতে এসেছিলাম, মা ফোন করেছিল, কারণ আমাকে একটু মাসির বাড়ি যেতে হবে। আর ওইখানে সাউন্ড হচ্ছে, বক্সের আওয়াজ হচ্ছে, কারণ ওখানে পুজো বাড়ি হচ্ছে। তো এই যে মাসির বাড়ি তরকারি নিয়ে যাচ্ছি, চলো আর পুজো বাড়িটাও তোমাদের দেখাবো। তো আগে ভিডিও ক্লিপে আওয়াজ পেয়েছো আর এখনও পাচ্ছ। তো ওখানে পুজো বাড়ি হচ্ছে, তাই জন্য স্পিকারের আওয়াজ আমি ওখানে ঘরে চলে গেছিলাম যে ব্লগটা বানাতে তোমাদের বলতে পারবো যে কবে যাচ্ছি। তো একটু পরে বলছি, এখানে সাউন্ডের আওয়াজ আসছে, তো চলো তোমাদের দেখাই। এই বাড়িটায় পুজো হচ্ছে, তো আমি গান শোনাবো না, গান শোনালে ভাই কপিরাইট খাবো ভাই চ্যানেলে। এই যে এই বাড়িটায় আওয়াজ পাচ্ছ, তো চলো ওইদিকে যাই, নাহলে ভাই কপিরাইট পড়ে যাবে চ্যানেলে। এই পুকুর পাড়ের অবস্থাটা দেখো ভাই, কি ফালতু অবস্থা দেখো, মানে রাস্তাটায় পুরো জল উঠে একাকার হয়ে গেছে ভাই, দেখেছো অবস্থা দেখেছো? এই সাইডে একটা পুকুর, এই পুকুর নষ্ট হয়ে গেছে, আর এই পুকুরটাও ঠিক আছে, অবস্থা দেখো রাস্তার। চলো তোমাদের একটু সিনেমাটিক শট দেখাই, আমি যখনই আসি তোমাদের এখানে সিনেমাটিক শট দেখাই, তো এখন একটু দেখিয়ে দিই। ভাই মেঘের অবস্থাটা দেখো ভাই, বৃষ্টির তো মা বাপ নেই, মানে যখন ইচ্ছা বৃষ্টি নামছে আর যখন ইচ্ছা রোদ উঠছে। একটু আগে বৃষ্টি হলো আর এখন রোদ, মানে অবস্থা বুঝতে পারছো? এবার আমি ঘরের এখানটা আসলাম, তো তোমাদের মেন কথাটা বলি যে আমরা কবে যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে, তো আজকে হচ্ছে চব্বিশে জুলাই, তো আমরা যাচ্ছি হচ্ছে আঠেরোই আগস্ট, এখনও চব্বিশ দিন মতো বাকি আছে। তো আমাদের টিকিট ফিকিট কাটা হয়নি এখনও, তো কাটবো ভাই রামপুরহাট তো ভাই এক সপ্তাহ আগে টিকিট কাটলে ভাই কনফার্ম হয়ে যাবে, সেটা কোনো ম্যাটার করে না। তো আমরা যাচ্ছি মানে আঠেরোই আগস্ট, তো মায়ের কাছে যাচ্ছি, খুবই মজা হবে, মাকে পুজো দেবো। তো মাকে একটা মানত আছে, আমার মানত আছে, বাবার মানত আছে। বাবার মানত হচ্ছে মাকে ভোগ দেবে, মায়ের যে একদিনের ভোগ, সেই ভোগটা দিয়ে মাকে পুজো দেবে আর মাকে একটা শাড়ি দেবে। তো এই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।
আর ভাই প্রচুর গরম লাগছে। তো ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার ইনস্টাগ্রাম আইডিটা প্লিজ ফলো করো। সো দেখি আমি একটা রিলস বানাতে পারলে তোমাদের ভিডিও ক্লিপে দিয়ে দেবো। টাটা। তো ভাই তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে ভাই ভিডিওটা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার ওই দেখো দেখেছো আওয়াজ ভাই সত্যি কিছু বলার নেই। তো ভাই ভিডিওটা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার তো রোডের সামনেই বাড়ি, গাড়ি ঘোড়ার আওয়াজ আসবেই। তো রিলসটা দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, আর ইনস্টাগ্রাম ফলো করো।
তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই, তোমার হাতে।